আপনি কি কখনো ভেবে দেখেছেন পাঁচ মিনিটে আপনার জীবন বদলে যেতে পারে? এমন কিছু ছোট আমল আছে যা আপনাকে দুনিয়ার সুখ ও আখিরাতের সফলতা এনে দিতে পারে। আজ আমরা এমন কয়েকটি আমল নিয়ে আলোচনা করব যা আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারে। শুনুন, কারণ এই পাঁচ মিনিট হতে পারে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা। পাঁচ মিনিট সময় নিয়ে অন্তর থেকে বলুন আস্তাগফিরুল্লাহ। এটা আল্লাহর রহমত ও বরকত আনবে এবং গুনাহ মাফের রাস্তা খুলে দিবে। নাম্বার টু, দুরূদ শরীফ পাঠ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করবে আল্লাহ তাকে দশ গুণ রহমত দান করবেন। পাঁচ মিনিটে অন্তর থেকে দশ বার দুরূদ শরীফ পাঠ করুন। নাম্বার থ্রি, পবিত্র কোরআন থেকে এমন একটি সূরা মুখস্থ করুন যে সূরাটি আপনি অনেক বেশি পছন্দ করেন এবং সেই সূরাটির অর্থসহ মুখস্থ করুন, সাথে সর্বদাই পড়ার চেষ্টা করুন। এটি আপনার অন্তরে শান্তি এনে দিবে। নাম্বার ফোর, আল্লাহর জিকির। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই ছোট জিকিরগুলো দুনিয়া ও আখিরাতের অমূল্য সম্পদ। নাম্বার ফাইভ, কারোর জন্য দোয়া করুন। অন্যদের জন্য দোয়া করলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। এই আমল আপনার অন্তরকে প্রশান্ত করবে। শেষ কথা, জীবন পরিবর্তন করতে বিশাল কিছু করার প্রয়োজন নেই। ছোট কিন্তু নিয়মিত আমলেই আপনার জীবন বদলে দিতে পারে। আজকেই শুরু করুন, পাঁচ মিনিট সময় দিন আল্লাহকে, দেখবেন আপনার পুরো জীবন আলোয় ভরে যাবে ইনশাআল্লাহ।